বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি থ্রি পিসের কাপড় দিয়ে এখানে গোল জামা বানিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সাইডের দিকে কিন্তু গোল জামার ঝুলেনি। তো কিভাবে আমি এটা তৈরি করলাম আমি এখানে দেখিয়ে দিব। তো এখানে আমি থ্রি পিসের কাপড়টা নিয়ে নিয়েছি। তো থ্রি পিসের কাপড়টা আমাদেরকে প্রথমে পার্ট পার্টগুলো আলাদা করে নিতে হবে, যেহেতু হচ্ছে সবগুলো পার্ট একসাথে করা আছে। এখানে সামনের পার্টটা আলাদা করে নিচ্ছি এবং পিছনের পার্টটাও একইভাবে আলাদা করে নিচ্ছি। সো এইভাবে করে কাটিং করার পর এখন আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট এভাবে করে দুই ভাঁজ করে সুন্দর করে ধরে বসিয়ে দিতে হবে। আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে আয়রন করে নিয়েছি, সুন্দর করে দুই পার্ট বসিয়ে দিয়েছি। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড। এখানে দেখতে পাচ্ছেন দুই সাইড, এটা আমার হাতের যে অপোজিট যে সাইডগুলো আছে সবগুলো খোলা সাইড, মানে এখানে চার পার্টে দুই ভাঁজ কাপড় আছে। এখানে আমি সুন্দর করে কাপড়টাকে বসিয়ে নিয়েছি এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা পোর্শন আছে। প্রথমে আমাদের এখানে লাইন করে নিতে হবে, খুব ভালো করে বসিয়ে নিয়ে প্রথমে আমি এখানে লাইন করে নিব। এখানে আমি নিচের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো, সেই আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে হচ্ছে কেটে নেব। তো কেটে নেওয়ার পরে এখানে আমাদের আবারও লাইন করে নিতে হবে। তো এটাই আমি যার জন্য তৈরি করছি তার কামিজের লম্বাটা দিয়েছি হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত এবং এখানে আমি উনচল্লিশ বডির জন্য এই কামিজটা তৈরি করছি। তো এখানে আঁকা বাঁকা পোর্শনগুলো আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে আমাদের প্রথমে সেলাই মার্জিন ধরে নিতে হবে। তো এখানে অ্যাকচুয়ালি আমাদের ফোল্ড করার জন্য কাপড় রেখে এখানে আমাদের সেলাই মার্জিন ধরে নিতে হবে। এখানে এক ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি এবং সেলাই মার্জিন ধরে নিয়ে লাইন করে নিচ্ছি। সো এভাবে করে লাইন করার পর এখান থেকে আমাদের টোটাল লম্বাটা নিয়ে নিতে হবে। এখানে লম্বা দিচ্ছি উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত এবং এখানে সেলাই মার্জিন ধরে নিয়েছি। সো এখন আমি লাইন করে নিব। তো এখানে আমি সেলাই মার্জিনেরও লাইন করে নিব এবং উপরের দিকে যে অংশ নিয়েছিলাম উপরের দিকের অংশ লাইন করে নিব। তো এখন উপরের দিকে যে এক্সট্রা যে কাপড় আছে সেই কাপড়টাকে প্রথমে আমি কেটে নিব। সো এখানে এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। এখন আমাদের আর্ম হোলটা নিয়ে নিতে হবে, মানে বগলের মাপটা। এখানে উনচল্লিশ সাইজের জন্য তৈরি করছি। এখানে আপনারা সোয়া ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি দুই পয়েন্টে মার্ক করে দিবেন এবং এখানে লাইন করে দিবেন। তো এখন আমি এখানে পেটের মাপটা নিব। যেহেতু একটু খাটো মানুষের জন্য তৈরি করছি, এখানে আমি চোদ্দ ইঞ্চিতে দিচ্ছি। আপনারা যদি লম্বা মানুষের জন্য তৈরি করেন তাহলে পনেরো ইঞ্চিতে দিয়ে দিবেন। তো এখানে মার্ক করে লাইন করে নিচ্ছি। তো ভালো করে লাইন করে দিলাম। এটা হচ্ছে আমাদের পেটের মাপ। তো এখন আমাদেরকে পুট বা শোল্ডার ধরে নিতে হবে। উনচল্লিশ সাইজের জন্য পুট বা শোল্ডার নিয়ে নিব পৌনে সাত ইঞ্চি বা ছয় দশমিক সেভেন ফাইভ ইঞ্চি।
মানে দুই পয়েন্ট কম সাত ইঞ্চি। তো এখানে আমি দুই জায়গাতেই মার্ক করে দিলাম। এভাবে করে মার্ক করে দিলে আপনাদের লাইন করতে সুবিধা হবে। এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি। সো এখানে আমাদের বুকের মাপের চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে এবং সেলাই মার্জিন ধরে নিতে হবে। তো এখানে বুক হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, তো উনচল্লিশকে চার দিয়ে ভাগ করে দিলে হয় পৌনে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে। তো এখানে আপনারা এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত সেলাই মার্জিন ধরে নেবেন। তো এখানে আমি বুকের মাপ পেয়ে গেছি। তো বুকের মাপ যত, পেটের মাপ আমি এক ইঞ্চি কম নিব। তো এখানে আমাদের বুকের মাপ হচ্ছে পৌনে দশ ইঞ্চি। তো এখানে আমি পৌনে নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই মার্জিন ধরে নিচ্ছি। এখানে আপনারা এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত সেলাই মার্জিন ধরে নেবেন। সো নিচের দিক থেকে আমি তিন ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিচ্ছি যেন ঝুলে না যায়। তো এখান থেকে আমাদের নিচের দিক থেকে আবার চোদ্দ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আমাদের চোদ্দ ইঞ্চিতে সুন্দর করে মার্ক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমাদের কাপড় জোড়া লাগিয়ে নিতে হবে সাইডের দিকের কাপড় থেকে। সো এভাবে করে নিচ দিক থেকে উপরের দিকে তিন ইঞ্চি যেহেতু উঠিয়ে দিয়েছি, এভাবে করে কাটলে কিন্তু কাপড়টা আর ঝুলে যাবে না। যাই হোক, এখন আমি শেপ কাটটা নিয়ে নিয়েছি এবং শেপ করে দিচ্ছি। শেপ কাটটা তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি। ঠিক একইভাবে এই সাইড থেকে আমি হচ্ছে সুন্দর করে শেপ করে নিব। শেপ কাটটা এভাবে করে ধরে নিতে হবে। কার্ভের দিকের অংশটা সুন্দর করে উপরের দিকে উঠিয়ে দিয়েছি এবং এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি। তো এখানে এখন নিচের দিক থেকে আমাদের শেপ কাট দিয়ে সুন্দর করে একটু শেপ করে নিতে হবে। এভাবে করে শেপ করে নিলে তাহলে গোল জামা যে সাইডের দিকে ঝুলে যায় সেই ঝুলে যাওয়ার সমস্যাটা আর থাকবে না। তো এখানে আমি সুন্দর করে শেপ স্কেল দিয়ে শেপ করে নিচ্ছি এবং সেলাই মার্জিন ধরে নিতে হবে। ঠিক একইভাবে সেলাই মার্জিন ধরে নিচ্ছি। সো এখন আমি আর্ম হোলে শেপ করার জন্য এই কোণা থেকে এভাবে করে প্রথমে লাইন করে নিলাম। এখান থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট মার্ক করে দিব, মানে সোয়া এক ইঞ্চি এখান থেকে আমি হচ্ছে মেজার করে নিচ্ছি। এখন আমাদের আর্ম হোলের অর্ধেক করে নিতে হবে। প্রথমে আমাদের ফিতাটাকে এভাবে করে ধরে নিয়ে অর্ধেক করে নিয়ে এখানে আমি মার্ক করে দিচ্ছি। তো এখন আমি সুন্দর করে শেপ করে নিব। আপনারা যারা নতুন তারা এইভাবে করে যখন বগলের শেপটা করবেন তখন আপনাদের শেপটা কিন্তু অনেক সুন্দর হবে। সো এখানে আমি হাফ ইঞ্চি যে শেপটা করেছিলাম তার ভিতরের দিক দিয়ে সুন্দর করে আরেকটা শেপ করে দিচ্ছি, মানে একটু ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে কিন্তু আপনাদের তালপাট কাটিং করা হয়ে যাবে। তো এখানে এখন আমি দাগ বরাবর সুন্দর করে কেটে নিব।
করার পর এই যে দেখছেন সাইড থেকে যে এক্সট্রা কাপড় বের হচ্ছে, এই সাইড থেকে এক্সট্রা কাপড় দিয়ে আমি হচ্ছে নিচের দিকের ঘেরটা বাড়ানোর জন্য এখানে সুন্দর করে কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিব। এখানে আমার চার পাট কাপড় আছে, খুব ভালো করে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দিয়ে এখন আপনাদেরকে কেটে নিতে হবে। আসলে কাটাটা অনেক বেশি কঠিন একটা ব্যাপার না। এখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে এই দাগ বরাবর কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। মানে কার্ভের যে একটা শেপ আছে সেই শেপ অনুযায়ী আপনারা হচ্ছে কেটে নেবেন। তো কাপড়টা এখন অ্যাকচুয়ালি যতটুকু পরিমাণ আছে ততটুকু পরিমাণ আমি কেটে নিচ্ছি। আমার যতটুকু পরিমাণ ঘের আসে, এটা যেহেতু থ্রি পিসের কাপড়, যতটুকু পরিমাণ ঘের এসেছে ততটুকু পরিমাণ সুন্দর করে কার্ভ করে আমি হচ্ছে এখানে কেটে নিয়েছি। সো এখানে কাটমার্ক বসিয়ে দিয়েছি। এখন আমি তালপাট কাটিং করে নিব। তো তালপাট কাটিং করার জন্য আমি হচ্ছে পিছনের পাটটা আলাদা করে নিয়েছি, সামনের পাটে যেহেতু তালপাট কাটিং হবে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে এভাবে করে কেটে নিয়েছি। তো এভাবে করে কাটলে কিন্তু তালপাট কাটিং হয়ে যাবে। তো এখানে হাতা কাটিং করার জন্য এখানে দুই ভাঁজে চার পাট কাপড় নিয়ে নিয়েছি। এখানে লাইন করে দিচ্ছি। এক্সট্রা যে আঁকা বাঁকা পোর্শনগুলো এখান থেকে কিন্তু আমাদের কেটে নিতে হবে। এখান থেকে আমাদের প্রথমে সেলাই মার্জিন ধরে নিতে হবে। তো এখানে আমি ফোল্ড করার জন্য এক ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি, লাইন করে নিচ্ছি। তো এখান থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে অ্যাকচুয়ালি আপনারা কতটুকু লম্বা দিতে চান আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিবেন। এখানে আমি ষোলো ইঞ্চি পরিমাণ লম্বা দিচ্ছি। তো তার আগে প্রথমে হাতের মহড়া নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, নিচেও একইভাবে মার্ক করে দিচ্ছি। সেলাই মার্জিন ধরে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। এখান থেকে হাতের লম্বাটা নিয়ে নিচ্ছি ষোলো ইঞ্চি পরিমাণ এবং হাফ ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে। তো এখানে আমাদের লাইন করে দিতে হবে। এভাবে করে লাইন করার পর আমি ডাউন করে দিব। এখানে আপনারা কতটুকু ডাউন করতে চান, যেহেতু প্রাপ্তবয়স্ক এবং একটু লুজ ফিটিং করে এটা পরবে, যার কারণে এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ ডাউন করে দিচ্ছি। অ্যাকচুয়ালি ডাউন হয় লুজ ফিটিং এর উপরে, আপনারা পৌনে তিন ইঞ্চি দিলে একটু টাইট ফিটিং হয়ে যাবে, আর যেহেতু আমি তিন ইঞ্চি দিচ্ছি এখানে লুজ ফিটিং করার জন্য, তো এভাবে করে আমি হচ্ছে লাইন করে দিচ্ছি। তো এইভাবে করে সুন্দর করে লাইন করার পরে এখন আমি যেটা করব, এখানে আমাদের কার্ভের পোর্শনটা ধরে নিতে হবে। এখানে বগল যতটুকু ততটুকু সেলাই মার্জিন বাদ দিয়ে আপনারা ধরে নেবেন। তো এখানে যেহেতু উনচল্লিশ বডি, এখানে কিন্তু আপনাদের সাড়ে আট ইঞ্চি হবে। তো এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে এভাবে করে ডাউন পর্যন্ত এভাবে করে মার্ক করে দিচ্ছি, এক ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে। এখানে আপনারা পৌনে এক ইঞ্চিও নিয়ে নিতে পারেন। তো এভাবে করে যতটুকু পরিমাণ আমি হচ্ছে নিচের দিকে ধরে নিয়েছি ততটুকু পরিমাণ আমাদের উপরের দিকেও আমি হচ্ছে সুন্দর করে ধরে নিব। এখানে আপনারা সাড়ে সাত ইঞ্চি পরিমাণ উপরের দিকেও ধরে নেবেন। এভাবে করে মার্ক করে দেওয়ার পরে এখানে আপনারা অর্ধেক করে নেবেন। তো এইভাবে করে আমি অর্ধেক করে নিচ্ছি। এখন আপনারা শেপ করে দিবেন অ্যাজ it is হাতায় আপনারা কিভাবে শেপ করেন, মানে বেশিরভাগ যারা নতুন এরকম করে শেপ করে দেন, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের হাতার শেপটা যখন করবেন তখন আপনারা এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, কারণ আমাদের হাতের বগলের যে নিচে দেখবেন যে একদম একটু সরু করা আছে, যার কারণে এখানে আমাদের কার্ভ করে এভাবে করে লাইনটা করে নিতে হবে।
আমাদের নিচের দিকে শেপটা করে নিতে হবে। তো এখানে শেপ স্কেলটা নিয়ে নিয়েছি, আপনাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। তো এখানে যেহেতু আমি লুজ ফিটিং করে তৈরি করব, যার কারণে তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিচ্ছি এবং এখানে আমি শেপ করে নিচ্ছি। এভাবে করে শেপ করলে আপনাদের লুজ ফিটিং হবে। তো আলহামদুলিল্লাহ আমার হাতাটা কাটিং করা কমপ্লিট, মানে এই দাগ অনুযায়ী এখন আমাদের কাটিং করে নিতে হবে। তো এখন আমি সুন্দর করে কাট বসিয়ে দিচ্ছি। তো এখানে যখন আপনারা কাটিং করবেন, যখন হাতের মুখের দিকে কাটিং করবেন তখন নিচের দিকে আপনারা একটু করে হালকা খোলা অংশে উপরের দিকে উঠিয়ে দিবেন, তাহলে আপনাদের সুন্দর করে হাতাটা নিচের দিকে ঝুলে যাবে না, মানে সুন্দর করে কাটিংটা হয়ে যাবে, হাতাটা নিচের দিকে ঝুলে যাবে না। তো এখানে আমি ছোট করে কাট মার্ক করে দিলাম। তো এখন আমি তালপাট কাটিং করব। তালপাট কাটিং করার সময় একটি হাতা আপনারা যদি সোজা সাইডে বসান, তাহলে আরেকটা হাতা যখন বসাবেন তখন আপনাদের উল্টা সাইড করে বসাতে হবে। এভাবে করে বসিয়ে নেবেন। এভাবে করে বসিয়ে নিলে আপনারা হাতার যে কোনো এক সাইডে তালপাট কাটিং করলে দুই সাইডেই হয়ে যাবে। তো খুব ভালো করে আমি এখানে বসিয়ে নিচ্ছি। এখন আমি এখানে তালপাট কাটিং করে নেব। এখানে আমি মিডিল বরাবর মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং ভিতরের দিকে ঢুকে দিয়ে এখানে আমাদের কাটিং করে নিতে হবে। এখন আমি হাতাটাকে বসিয়ে দেখাচ্ছি। এভাবে করে আপনারা হাতাটা কাটিং করলে দুই সাইডে তালপাট কাটিং হয়ে যাবে, মানে এক সাইডে হাতা কাটিং করবে এবং দুই সাইডে সুন্দর করে তালপাট কাটিং হয়ে যাবে। এখন আমি গলাটা কাটিং করে নেব। তো প্রথমে আমি গলাটার জন্য সেলাই মার্জিন ধরে নিচ্ছি। এভাবে করে সেলাই মার্জিন ধরে নেওয়ার পর গলার লেন্থ দিচ্ছি। যেহেতু আমি বক্রমে কাটছি, আড়াই ইঞ্চি থেকে এক পয়েন্ট বা দুই পয়েন্ট আপনারা বাড়িয়ে নেবেন। এবং গলার হাইট দিচ্ছি উনচল্লিশ সাইজের জন্য, এখানে আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন। আপনারা এখানে ছয় ইঞ্চিও নিয়ে নিতে পারেন। তো এখানে আপনারা পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট বা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এখানে এভাবে করে সুন্দর করে বক্স বানিয়ে নিয়ে এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি এবং এক ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি। তো এখানে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। প্রথমে এক্সট্রা যে পোর্শনটা ধরে নিয়েছিলাম এই বরাবর কেটে নিচ্ছি। উপরের দিকের এক্সট্রা পোর্শনগুলো আমি কেটে নিচ্ছি এবং এখন আমাদের মেইন গলাটা কেটে নিতে হবে। তো এভাবে করে আপনারা খুব ভালো করে ধরে নেবেন এবং মেইন গলাটা কেটে নেবেন। তো এখানে আমাদের সামনের পার্টটা বের করা কমপ্লিট। এখন আমি পিছনের পার্টের জন্য একইভাবে সেলাই মার্জিন ধরে নিচ্ছি। গলার সাইডের মাপ দিচ্ছি আড়াই ইঞ্চি থেকে এক পয়েন্ট বেশি। এভাবে এভাবে করে আমি পিছনের গলাটা দিচ্ছি হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ বক্স বানিয়ে নিচ্ছি এবং এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। খুবই সহজ রাউন্ড শেপটা দেয়া, এভাবে করে ধরে নেবেন এবং এখানে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিবেন। এখন সাইডের দিকে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলেই কিন্তু আপনাদের পিছনের গলাটা কাটিং হয়ে যাবে। ভিডিওটা দিয়ে দিলাম। তো সেলাই ভিডিওটা আমি ইনশাআল্লাহ দিয়ে দিব। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এখানে প্রথমে আমরা গলাটা সেলাই করব। টুকরো কাপড়গুলো যে আছে সাইড থেকে বের হওয়া এই কাপড়গুলো প্রথমে সেলাই করে দিচ্ছি এবং এখানে মেলে ধরছি। মেলে ধরার পরে এখানে আমি বক্রমটা নিয়ে নিচ্ছি। তো বক্রমটা নিয়ে নেওয়ার পরে এখানে মার্ক করে দিচ্ছি। এভাবে করে মার্ক করলে আপনাদের কিন্তু সুন্দর করে গলার লেন্থটা ঠিক থাকবে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে বক্রমটার উপরে প্রথমে সেলাই করে দিতে হবে। সাইডের দিকের এক্সট্রা যে কাপড়গুলো, কিছু কাপড় রেখে বাকি কাপড়গুলো কেটে ফেলতে হবে। তো এখানে কাটার পরে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিব এবং ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি একটা গলা সেলাই করে দেখাচ্ছি, আপনারা একইভাবে আরেকটা গলাও একইভাবে সেলাই করে নেবেন। তো এক্সট্রা যে পোর্শনগুলো এভাবে করে কেটে ফেলছি। কেটে ফেলার পরে এখানে মাঝ বরাবর ধরে নিচ্ছি, খুব ভালো করে বসিয়ে নিতে হবে। এখানে কেটে নিলাম এবং মিডিলে আমি হচ্ছে কাট বসিয়ে দিব মিডিল বরাবর। এখন মেইন পার্টটা ধরে নিতে হবে। এভাবে করে আমি হচ্ছে মেইন পার্টটা ধরে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের গলাটা। তো এভাবে করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে প্রথমে আমাদেরকে এভাবে করে আটকে দিতে হবে। খুব ভালো করে ধরে নেবেন। ধরে নিয়ে প্রথমে আপনাদেরকে এভাবে করে আটকে দিতে হবে এবং এখন আপনাদের সাইড থেকে সেলাই করে দিতে হবে। এখানে যখন সেলাই করবেন, এই যে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেলাই করবেন। এখানে বক্রমের উপর সেলাই করা যাবে না, একদম বক্রমের সাইড ঘেঁষে সেলাইটা করে দিতে হবে। তো আমি যেভাবে সেলাই করছি আপনারা ঠিক একইভাবে সেলাই করে নেবেন। খুব ভালো করে বসিয়ে নেবেন। বসিয়ে দিয়ে এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। এখন আমি হচ্ছে এক্সট্রা যে পোর্শনগুলো, ভিতরের দিকে এক্সট্রা পোর্শনগুলো কেটে নেব। এখানে কিছু অংশ বাদ রেখে আমাকে কেটে নিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এই যে এক্সট্রা যে অংশগুলো, এই অংশগুলোতে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কাট বসিয়ে দিলে আপনারা যখন উল্টাবেন তখন কিন্তু ফিনিশিং ভাবে জিনিসটা উল্টে যাবে। তো এখন আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে সুন্দর করে আপনারা যে সাইডে এক্সট্রা পোর্শনগুলো ধরে নেবেন, আমার হাতের বাম সাইডে আমি ধরে নিয়েছি এবং চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন যখন আপনারা চাপ সেলাই দিবেন এক্সট্রা পোর্শনগুলো ধরে নেবেন, যে সাইডে ধরে নেবেন সেই সাইডে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এখানে আমি এভাবে করে পিছনের যে গলাটা সেটা তৈরি করে নিয়েছি। একইভাবে আপনারা সামনের গলাটা তৈরি করে নেবেন। তো এখানে সুন্দর করে হাতের সাহায্যে দেবে দেবে দিবেন, আপনারা আয়রন করে নিতে পারেন। তো এখন আমি সুন্দর করে শোল্ডারটা জয়েন করে নেব। তো শোল্ডারটা জয়েন করার জন্য আপনাদের হচ্ছে ফ্রন্ট সাইডটা যদি আপনারা বসিয়ে নেন, সোজা সাইডে বসাবেন এবং বক্রমের যে সাইডটা সেটা হচ্ছে মেলে ধরবেন। মেলে ধরার পরে পিছনের যে পোর্শনটা বসিয়ে নিয়েছি, তো এখানে বসিয়ে নিয়েছি একদম যেখানে সেলাইটা শুরু হয়েছে সেখান থেকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবং এখানে আমি ফ্রন্ট পাশে যে এক্সট্রা যে বক্রমের পোর্শনটা আছে এটা এভাবে করে উল্টে দিলে কিন্তু আপনাদের সুন্দর করে সাইডের দিকে যে মানে আপনাদের কাজ সেলাই হয়ে যাবে। তো এখানে আমি দুইটা কাজ সেলাই করে নিয়েছি। তো এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিব। গলার চারো সাইডে এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এইভাবে করে সুন্দর করে ধরে নেবেন এবং এখানে আপনারা চাপ সেলাইটা বসিয়ে দিবেন। তো সুন্দর করে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে খোলা যে অংশগুলো আছে, এই খোলা অংশগুলো আপনারা চাইলে হাতের সাহায্যেও সেলাই করে দিতে পারেন। তো এখানে আমি বক্রমের বক্রমের উপরে এভাবে করে সেলাই করে দিব। এখানে আমি মেশিনের সাহায্যে সেলাই করে দিচ্ছি। এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে আপনারা গলাটা ফিনিশিং ভাবে বক্রম দিয়ে সেলাই করে নেবেন। আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা লাগিয়ে নিব। উপায় দেখে নিয়েছি। তো এখানে আমি কামিজের হাতাগুলো নিয়ে নিয়েছি। এভাবে মিডিল বরাবর কাট বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দেওয়ার পর এখানে শোল্ডারের যে সেলাইটা আছে সেই সেলাই বরাবর আমি হচ্ছে হাতাটাকে উল্টা করে বসিয়ে দিব। খেয়াল করবেন যে সাইডে হাতার তালপাট আছে আপনাদের সেই সাইডে মানে কামিজের তালপাট ধরে নিতে হবে, হাতার তালপাটটা সেই সাইডে বসিয়ে দিতে হবে। এভাবে করে বসিয়ে দেওয়ার পর মিডিলের বরাবর আমি হচ্ছে ধরে নিয়েছি এবং মিডিল থেকে আমি সেলাইটা শুরু করছি। তো এখানে সুন্দর করে এভাবে করে দুইটা পার্ট ধরে নিব, মানে মেইন পার্টটা ধরে নিতে হবে এবং হাতার পোর্শনটাও এভাবে করে ধরে নিতে হবে। মিডিল বরাবর থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। এভাবে করে আমি সেলাইটা শেষ করলাম। এখন ঘুরিয়ে সেলাই করে দিব। ঘুরিয়ে সেলাই করে দিয়ে এখানে আমাদের অপোজিট যে পোর্শনটা আছে আমি অপোজিট পোর্শনটাও সেলাই করে নিব একইভাবে। তো এখানে আমি মাঝখান থেকে ধরে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি, কারণ এভাবে করে সেলাই করলে আপনারা দুই সাইডে হাতাটা সুন্দর করে মিলিয়ে সেলাইটা শেষ করতে পারবেন। তো সুন্দর করে অপোজিট পোর্শনটা আমি হচ্ছে ধরে নিচ্ছি। এভাবে করে মেইন পার্টটার উপরে হাতার পোর্শনটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। সমান করে নিতে হবে, সুন্দর করে সমান করে ধরে নিয়ে এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন ঘুরিয়ে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি হাতাটা লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু হাতাটা সাইডে কিন্তু এখনো সেলাই করা হয়নি। তো এভাবে করে আপনারা হাতাটা লাগিয়ে নিতে পারবেন। এইভাবে করে হাতাটা সেলাই করার পরে এখন আমাদের হাতের যে মুহুরির পোর্শনটা সেটা সেলাই করে নিতে হবে, ফোল্ড করে দিতে হবে। এখানে আপনাদের ডাবল ফোল্ড করে দিতে হবে, যে যেমন চান, কেউ মোটা করে ফোল্ড করতে চায়, কেউ চিকন করে ফোল্ড করতে চায়। তো এখানে আমি মিডিয়াম করে ফোল্ড করে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের দুইটা সাইডে এভাবে করে সেলাই করতে হবে হাতের মুখের দিকটা। তো এখানে আমি দুই সাইডের হাতাটাই একইভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের দিকে যে এক্সট্রা অংশগুলো জোড়া লাগাতে হবে সেই জোড়া লাগিয়ে নিব। তো এখানে মেইন পার্টটাকে সোজা সাইড করে নিচ্ছি এবং এক্সট্রা যে অংশগুলো সেই অংশটাকে আমি হচ্ছে উল্টা সাইড করে নিচ্ছি। উল্টা সাইড করে নিয়ে এখানে আমি সেলাই করে দিব। তো এখানে আপনারা দুইটা সেলাই করে দিবেন, মানে ডাবল সেলাই করে দিবেন। সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। এখানে একটা পার্ট যেভাবে সেলাই করে নিয়েছি আদার্স যে পার্টগুলো ওই একইভাবে আপনাদের সেলাই করে নিতে হবে। হাতের সাহায্যে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এখানে আমি সুন্দর করে আরেকটা পার্ট সেলাই করে দেখাচ্ছি, বাকি দুইটা পার্ট আপনারা নিজেরাই সেলাই করে নেবেন। তো সুন্দর করে এভাবে করে ধরে নিতে হবে। এখানে সুন্দর করে একটা পার্ট বের করে নিচ্ছি। একটা পার্ট বের করে নিয়ে মেইন পার্টটাকে সোজা সাইডে এবং যে জোড়ার অংশটা, সেই জোড়ার অংশটাকে উল্টা সাইড করে নিতে হবে। উল্টা সাইড করে নিয়ে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। এভাবে করে আপনারা আদার্স দুইটা সাইড সেলাই করে নেবেন। তো এখানে এখন এভাবে করে সেলাই করার পর এখন আমাদের সাইডের যে পোর্শনগুলো, সেই সাইডের পোর্শনগুলো সুন্দর করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো এক সাইড যেভাবে সেলাই করবেন অপোজিট সাইডটা আপনারা একইভাবে সেলাই করবেন। একদম স্লিভস থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আমি এখানে সেলাই করে দিয়েছি। তো এখানে সুন্দর করে সেলাই করার পর এখন আপনারা এই যে নিচের দিকের যে পোর্শনটা, এই নিচের দিকের পোর্শনটা আপনারা ডাবল সেলাই করে দিবেন। তো এখানে প্রথমে একটা সেলাই করে নেবেন, দেন আপনারা আরেকটা সেলাই করে দিলে তার তাহলে আপনাদের ফিনিশিং ভাবে জিনিসটা সেলাই হয়ে যাবে। তো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা হাতা সেলাই করবেন সহজভাবে এবং কিভাবে বক্রম দিয়ে গলা সেলাই করবেন, সাইডের পোর্শনগুলো কিভাবে আপনারা সেলাই করে নেবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।